হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে চুরি নিয়ে আলোচনা করব। এই ধরনের মামলাগুলোর মধ্যে কী ধরনের উপাদানগুলো থাকে আমরা বিস্তারিত আলোচনা করি। সাধারণত চুরির ক্ষেত্রে এই চুরি সম্পর্কে বলা আছে পিনাল কোডে এবং দুটি সেকশন চলে আসে, একটি হচ্ছে সেকশন 378 আর হচ্ছে সেকশন 379। সেকশন 378-এ বলা আছে সংজ্ঞা সম্পর্কে এবং সেকশন 379-এ বলা আছে শাস্তি সম্পর্কে। এই চুরি হতে গেলে অবশ্যই অস্থাবর সম্পত্তি হতে হবে এবং সম্মতি থাকবে না, অসৎ উদ্দেশ্য থাকবে এবং দখল থাকবে। তাহলে আমরা একটু উদাহরণের মাধ্যমে জেনে নিই। এ বি এর বাড়িতে গেল এবং এ বি এর একটি মোবাইল ফোন বি কে না জানিয়ে তার দখলে নিয়ে নিল। অর্থাৎ ধরুন যে একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তির বাড়িতে যায় বা তার কোনো স্থানে যায় যেখানে সে তার অফিস আদালত বা অন্য কোনো কিছু থাকে, অর্থাৎ ধরুন যে একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির বাড়িতে গেল এবং গিয়ে তাকে কোনো একটা জিনিস ভালো লাগছে, সেটি একটা মোবাইল ফোন হতে পারে, এবং মোবাইল ফোনটি তাকে না জানিয়ে তার সম্মতি ছাড়া সে দখলে নিয়ে নিল। যেহেতু অস্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি বলতে মোবাইলটি হচ্ছে একটি অস্থাবর সম্পত্তি, মানে হচ্ছে যে সম্পত্তিটি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায় বা হস্তান্তর করা যায়। তার মানে আমরা চুরির ক্ষেত্রে যে জিনিসগুলো দেখলাম যে অস্থাবর সম্পত্তি থাকতে হবে এবং সম্মতি থাকবে না, হবে যেটিকে আমরা ট্রান্সফার করতে পারি এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা হস্তান্তর করতে পারি, অসৎ উদ্দেশ্য থাকবে এবং দখল থাকবে। সাধারণত এই ধরনের বিষয়গুলি যদি থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে চুরি বলতে পারি এবং চুরি সম্পর্কে বলা আছে সেকশন 378, সেকশন 379। একটিতে বলা আছে শাস্তি সম্পর্কে আর একটিতে বলা আছে সংজ্ঞা সম্পর্কে। চুরির শাস্তি হচ্ছে 3 বছর। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। তাহলে আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।